করতে চাচ্ছিলাম মুসলিমদের ভ্রাতৃত্বের বন্ধন। প্রিয় ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের মধ্যে এমন এমন সাহাবী ছিলেন, তারা ঈমান এনেছেন, তাদের পুরো পরিবার ইসলাম গ্রহণ করেননি। এমন হয়েছে তিনি ইসলাম গ্রহণ করছেন, তার সন্তান করে নাই, তিনি করেছেন, তার স্ত্রী করে নাই, তিনি করেছেন, তার বাবা করে নাই, এমন হয়েছে। তাতে কি হয়েছে? তিনি ইসলাম গ্রহণ করেছেন, তার বাবা করেন নাই, বাবার সাথে সম্পর্ক সেট। সেটটা বলছি ইমানি দিক থেকে সেট, এমনি তো মানে দুনিয়াবি ব্যবহার তারা করতেন, ইমানি দিক থেকে সেট। তারপরে নিজের স্ত্রী করে নাই, স্ত্রীর সাথে সম্পর্ক কি চেত, স্ত্রী পরিত্যাগ করেছেন, বাবা পরিত্যাগ করেছেন, সন্তান পরিত্যাগ করেছেন, অপর মুসলমানকে, ভাইকে ভালোবেসেছে, শুধু একটাই কারণ, ইমানি ভালোবাসা আর ইসলামী ভালোবাসা। তার ভিতরে একজন হচ্ছে ওবায়দা ইবনে সামিত আবু ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি একটি যুদ্ধে মুসলিমদের পক্ষে জিহাদ করছিলেন, তার বিপরীত পক্ষে ছিল তার বাবা, তিনি ছিলেন কাফের, তিনি ছিলেন মুশরিক। তিনি নিজ হাতে বাবাকে হত্যা করেছিলেন জিহাদের ময়দানে। দেখেন, ইমানি বন্ধন, ইসলামী বন্ধন এত শক্তিশালী, নিজস্ব জন্মদাতা পিতাকেও তত বেশি গুরুত্ব দেয় না যতটা ইমানি গুরুত্ব আছে। তিনি যুদ্ধ করেছিলেন কাদের জন্য? মুসলিমদের জন্য। যুদ্ধ করেছিলেন কার জন্য? ইসলামের জন্য। ইসলামের জন্য ইসলামী ভালোবাসা, ইমানি ভালোবাসা তাকে এতটা বেশি শক্তিশালী করেছে যে কাফেরদের, কুফফারদের নিজস্ব আত্মীয় রক্ত হওয়াটাকেও তিনি মূল্যায়ন করেন নাই। তাহলে ইসলামী ভ্রাতৃত্বের গুরুত্ব আছে না নাই? অবশ্যই আছে। প্রিয় ভাইয়েরা, একজন মুসলিম আর এক মুসলিমকে যখন জানতে পারবে সে একজন মুসলমান, আমিও মুসলমান, তখন তার প্রতি কি আমার ভালোবাসা তৈরি হবে না শত্রুতা তৈরি হবে? এটা হলো ইসলামের চাহিদা, ইমানের চাহিদা। মুসলিম মানেই আমি তাকে ভালোবাসি, মুমিন মানেই আমি তাকে ভালোবাসি, আমি তাকে আপন মনে করি, সে কখনো আমার পর না। কারণ উভয়ের ছায়ার উপরে আছে হলো, উভয়ের উপরে আছে হলো ইসলাম নামক ছায়া। এই ইসলাম নামক ছায়ার নিচে যারা আছে সবাই পরস্পর কি শত্রু না বন্ধু? বন্ধু।